আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে ট্যাবলেট Nexum Mups 20 milligram, অর্থাৎ এটা হচ্ছে কোম্পানির নেম, এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটার আরেকটা নেম রয়েছে, এটা হচ্ছে ইসোমেপ্রাজল 20 মিলিগ্রাম। আর স্কয়ার ফার্মাসিউটিক্যালের যে নামে বের করছে সেটা হচ্ছে Nexum Mups 20 milligram. এটা কিসের ওষুধ, কী কাজ, এটা সম্পর্কে হয়তো অনেকে অবহিত আছেন, আবার অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে ভিডিও, আর যারা জানেন তারা তো জানেনই। এটা সাধারণত একটা গ্যাসের ওষুধ, এটা অনেকেই জানেন যে Nexum Mups 20টা গ্যাসের ওষুধ। এটার কাজ কি? গ্যাসের জন্য কাজ করে, এটা তো সবাই জানেন। এটা হচ্ছে বুক জ্বালাপোড়া, পেট ফাঁপা, টক ঢেকুরোটা, কোনো কিছু খাওয়ার পরে অতিরিক্ত গ্যাস হওয়া, পেট ফুলে যাওয়া, পেট ফাঁপা থাকা, খাওয়ার পরে বদহজম দেখা দেয়, অনেকের পেট ফুলে যায়, টক ঢেকুর ওঠে, বুক জ্বালাপোড়া, পেট জ্বালাপোড়া করে, কোষ্ঠকাঠিন্য দেখা যায়। এই সমস্যার জন্য Nexum Mups 20 milligram আপনারা খেতে পারেন। এটা সবাই খেতে পারে, প্রাপ্তবয়স্ক থেকে সবাই খেতে পারে, 15 বছরের উপরে সবাই খেতে পারবে। এটার ডোজ হচ্ছে দুই বেলা, সকালে একটা এবং রাত্রে একটা করে, দুই বেলা করে। মামস মূলত হচ্ছে এটা শুধু Nexum নামে পাওয়া যায় বা Nexum Mups 20 নামেও পাওয়া যায়। মামস মানে হচ্ছে এটা ভরা পেট, খালি পেট, দুই জায়গাতেই সমান কার্যকরী এবং এটা অ্যাবজর্পশন হয় খুব তাড়াতাড়ি, অর্থাৎ পেটের ভিতর যায় খুব দ্রুত কাজ শুরু করে, এটা হচ্ছে মামস। আর যারা শুধু Nexum রয়েছে, নেক্সামগুলো পেটের ভিতর যায় কাজ করতে একটু সময় নেয়, অর্থাৎ অ্যাবজর্পশন হতে একটু সময় নেয়। অর্থাৎ যাদের অতিরিক্ত গ্যাসের কারণে পেট বুক জ্বালাপোড়া করে, পেট ফাঁপা হয়ে থাকে, বদহজমের সমস্যা দেখা যায়, টক ঢেকুর ওঠে, পেট ফুলে যায় বা খাওয়ার প্রতি কোনো রুচি থাকে না, তারা এটা সেবন করতে পারেন। এটা গর্ভবতী মহিলারাও সেবন করতে পারবেন, কারণ প্রেগনেন্সি অবস্থায় এটা খাওয়া যায়, এটা কোনো সমস্যা নাই। এটা ছোটো বাচ্চাদের খাওয়া যায় না, শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। এটা কোনো সিরাপ ফর্মেট পাওয়া যায় না, এটা শুধু ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। ট্যাবলেটের এটা দুইটা ফর্মেট রয়েছে, একটা হচ্ছে শুধু Nexum আর একটা হচ্ছে Nexum Mups 20। আবার Nexum 40, Nexum Mups 40ও পাওয়া যায়। এটার দাম শুধু নেক্সামের দাম হচ্ছে 60 টাকা এবং Nexum মামসের দাম হচ্ছে 10 টাকা করে। এটার 10টা পাতা এবং হচ্ছে 100 টাকা করে পাতা, 10 টাকা করে পিস। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা এবং রাত্রে একটা করে, ভরা পেট খালি পেট উভয় পেটেই খাওয়া যায়, কোনো সমস্যা নাই। এটা প্রাপ্তবয়স্ক সবাই খেতে পারে। এটা গ্যাসের জন্য একটা খুব ভালো ওষুধ এবং ভালো কোম্পানি। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট এবং দাম মাত্র 10 টাকা করে।